গুড মর্নিং বন্ধুরা, Paul poribar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। মায়েরা, আমি এসে গেছি বৈশাখ মাসের ঝড়ে পড়া আম নিয়ে। এটাকে আমি কাটবো, কেটে এটা আম তেল করব রোদে শুকিয়ে। আপনারাও করবেন, দেখবেন গরম ভাতে ডালের সঙ্গে খেতে খুব মজা। এটাকে এবার একটু আটি হয়ে গেছে তো, শক্ত হয়ে গেছে, এটাকে পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে এটাকে এরকম পিস পিস করে নুন হলুদ মাখিয়ে রোদ্রে দিয়ে এটাকে হালকা একটু শুকিয়ে তেলে দিতে হবে। এবার আমগুলো শুকিয়ে গেছে, আমি আমগুলো নিয়ে আসলাম রোদ্দুর থেকে। ভরবো একটা একটা করে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মশলাটা, একটু পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা, এটাও এর ভিতর দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভাজা জিরে আর ধনের গুঁড়ো এর ভিতর দিয়ে দিয়েছি। এবার এটাকে মুখ আটকিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রেখে দেব। এবার রোদ্রে এটাকে প্রত্যেক দিন একটু একটু করে রোদ্রে দিতে হবে, দিলে এই আমটা বেশ নরম সুন্দর মজে যাবে। এবার আমের আচার আমার তৈরি হয়ে গেল।
কবে সে শাড়ি।
এই যে দেখুন, এই দেখুন আচার তৈরি হয়ে গেছে। এবার রোদে দিতে হবে। প্রত্যেক দিন একটু একটু করে রোদে দিলে এটা নরম হয়ে মজে যাবে, দিয়ে যাবে, আরো সুন্দর লাগবে দেখতে।
আরেকবার বলো, আরেকবার।
এই তো দেখুন আমগুলো কত সুন্দর মশলা লেগেছে গায়ে, আরো লাগবে রোদে দিলে সুন্দর দেখাবে।